ভাই, সিনিয়র বড় ভাইয়ের সামনে ভাই ধাক্কা ধাক্কি আমরা না করি ভাই, ধাক্কা ধাক্কি না করি ভাই।
আমাদেরকে একটু হেল্প করেন, সাংবাদিক।
আমাদের হেল্প করেন, উপরে উঠেন প্লিজ, I request you please, উপরে উঠেন। আপনাদের ক্যামেরা সরান, আপনাদের ক্যামেরা সরান, আপনাদের ক্যামেরা সরান, সরাইলে জায়গা হবে। আপনারা প্লিজ উপরে যাবেন। আপনারা রিকোয়েস্ট করে বলেন, রিকোয়েস্ট করে বলেন প্লিজ, আপনারা একটু এদিকে যান। আমাদেরকে হেল্প করেন সাংবাদিক ভাই, আঙ্কেলরা, প্লিজ আমাদের হেল্প করেন, প্লিজ আমাদের হেল্প করেন, প্লিজ আমাদের হেল্প করেন সাংবাদিক আঙ্কেল এবং ভাইরা, আমাদের একটু হেল্প করেন।
ছিল ইয়েতে 11 নম্বরে, আর এটা হচ্ছে দিয়াবাড়ি, ওই 11 নম্বর মেইন ক্যাম্পাস আছে।
আপনারা উপরে উঠে যান, এখানে আমাদের জায়গা সংকট।
আর সবকে বাসায় নিয়ে গেছে, সব ঠিক আছে, অসুবিধা নাই। সব নিচে নাকি নামছিল বিল্ডিং থেকে, কিছুদিন খাওয়া নিয়ে গেছে, কোনো সমস্যা হয়নি, ও বাসায় গেছে, নিয়ে গেছে।
আপনাদের যদি হেল্প করার ইচ্ছা থাকে তাহলে আশেপাশে যে সমস্ত হসপিটালগুলি আছে ওগুলিতে রক্তের অভাবে রোগী মারা যাচ্ছে।
সে ওই ইয়েতে ওখানে আছে, এখন যোগাযোগ হচ্ছে না, মোবাইল সব বন্ধ করে রাখছে। আমি আছি এখানে, আমি দিয়াবাড়ি আছি।
আপনারা এখানে দাঁড়ায় না থেকে যদি পারেন তাদেরকে ব্লাড দিয়ে সাহায্য করেন। আমার কথা ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ পাইছি, কথা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ওদের সমস্যা নেই, ওদের কোনো সমস্যা নেই, সব ঠিক আছে, সাইনও ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই ওদের, ওই চিন্তা করেন না। হ্যাঁ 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 মারা গেছে মানে অনেক আহত, অনেকে মারা গেছে ছাত্র। হ্যাঁ সব বাংলাদেশ।
মেডিকেলে নিয়ে গেছে, গাড়ি গাড়ি করে
ভাইজান, দাঁড়ায় না থেকে একটু কষ্ট করে, রক্তের প্রয়োজন। বাংলাদেশ মেডিকেল হাসপাতাল এবং কুয়েত মৈত্রী হাসপাতালে যাওয়ার প্রয়োজন, রক্তের প্রয়োজন। আপনারা যারা ইচ্ছুক, রক্ত দিতে ইচ্ছুক, জরুরি প্রয়োজনে চলে যান, সাহায্য করুন, জীবন বাঁচান।
আমি একবার ওই যে দিয়াবাড়ি যে গোল চত্বর না,
আপনার রক্তের খুব প্রয়োজন।
ওই গোল চত্বরে এখান থেকে আর ওইদিকে যাইতে দিচ্ছে না ভিতরের দিকে,
আপনারা বাংলাদেশ মেডিকেল হাসপাতাল এবং কুয়েত মৈত্রী হাসপাতালে যান, প্রয়োজনে যান, রক্তের খুব প্রয়োজন।
ওখানে আটকায় দিয়েছে সব।
যাদের সন্তান আছে অথবা যাদের রক্তের প্রয়োজন তাদেরকে রক্ত দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে। জি, সালাম আলাইকুম।
আপনারা এখানে দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে সাহায্য করুন। রক্তের খুব প্রয়োজন। বাংলাদেশ মেডিকেল হাসপাতাল এবং কুয়েত মৈত্রী হাসপাতালে যান। আপনারা যদি রক্ত দিতে চান চলে যান। ভাই, যারা রক্ত দিতে, ভাই রক্তের খুব প্রয়োজন, আপনারা বাংলাদেশ মেডিকেল হাসপাতাল অথবা কুয়েত মৈত্রী হাসপাতালে যাওয়া খুব প্রয়োজন। আপনারা রক্ত দিন, জীবন বাঁচান, সাহায্য করুন। আপনারা জরুরি ভিত্তিতে যাদের রক্ত দেওয়ার ইচ্ছুক এবং মানবতা দেখানোর ইচ্ছুক, জরুরি ভিত্তিতে আপনারা বাংলাদেশ মেডিকেল হাসপাতাল এবং কুয়েত মৈত্রী হাসপাতালে যান। ওইখানে আপনাদের নিজের আত্মীয় স্বজনের খোঁজখবর নিন। উত্তরা বিভিন্ন মেডিকেল হাসপাতাল, বাংলাদেশ মেডিকেল হাসপাতাল, কুয়েত মৈত্রী হাসপাতাল, ওই হাসপাতালে খবর নিন এবং রক্ত দিন প্লিজ। এখানে যারা আছেন এবং আশেপাশে যারা আছেন, যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছেন, তারা জরুরি ভিত্তিতে রক্ত দিন, জীবন বাঁচান।
যারা ব্লাড দিবেন তারা আর্মির গাড়িতে উঠেন, যারা ব্লাড দিবেন তারা আর্মির গাড়িতে উঠেন, যারা রক্ত দিতে চান আর্মির গাড়িতে উঠেন। আমাদের অনেক রক্তের প্রয়োজন, যারা রক্ত দিতে চান তারা আর্মির গাড়িতে উঠেন।